জিতে গেছি, আসলে জিতছি, জিতছি কিনা এবার জুম করে দেখ।
নিজের পুরাতন বাড়ি নিজে জ্বালায় দিয়ে জিতছে তো বলবেই, এখানে তার নতুন বাড়ি করে দেবে তাদের প্রধান উপদেষ্টারা।
জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় ছিলাম। লাস্টে ধানমন্ডিতেও আমি সেখানেও লাস্ট টাইমে ছিলাম। সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমার একটা ব্যর্থ সরকার মনে হয়।
দেশের জন্য এত যুদ্ধ করলাম, সংগ্রাম করলাম, পালায়ে থাকলাম, আন্দোলন করলাম, মিছিল করলাম, মিটিং করলাম। চট্টগ্রাম যাইতেছি খেলা দেখতে, আগামীকালকে বরিশাল বা চট্টগ্রামের খেলা। যাওয়ার পথে লক্ষ্মীপুরে কি দেখতেছি, যে দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে, বাড়িটাই নাই। কি করলো, কি করতেছে এই সরকার? একটা মানে নিউট্রাল করে একটা দেশকে দিলাম।
সমন্বয়ক এবং কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন, তো এটা ভাবাই যায় না। তার তো বর্তমান সরকারে আছে, কিন্তু তারা প্রধান উপদেষ্টার কাছে এখন নিন্দা জানাচ্ছে যে তার বাড়ি আগুন দেওয়া হয়েছে। কিন্তু অন্যের বাড়িতে যখন আগুন দেয় সেটা নিয়ে হাউলাস ঈদ মোবারক জানায়, তাদের যখন আনন্দ লাগে, তো নিজের বাড়িতে যখন আগুন লাগছে তখন তারা কান্না করছে। এই সমন্বয়ক বা কন্টেন্ট ক্রিয়েটার, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর কুত্তা নিয়ে মশার কয়েল নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করে এবং ধানমন্ডি 32-এ যখন আগুন লাগে সেখানে গিয়েও ভিডিও করে। ধানমন্ডি 32-এ যখন আগুন লাগে তখন তারা আনন্দ উল্লাসে মগ্ন ছিল, কিন্তু তার নিজের বাড়িতে যখন আগুন লাগছে তখন কান্না করা করছে এবং ইউনূসকে দোষারোপ করছে।